দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে দারুণ একটা পিঠে রেসিপি। পিঠা খেতে ইচ্ছে করলেই মাত্র দশ টাকা খরচ করে পাঁচ দশ মিনিটে বানিয়ে নেবেন। ভাবতেই পারবেন না খেতে এত ভালো লাগে, এমন কেউ বাদ হবে না, পিঠে পছন্দ করবে না। একদম নরম তুলতুলে পুরভরা ভাপা পিঠে, একটা নয় দশটা খাবে। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই Deepa Rannaghor-এ। বন্ধুরা, আজকে একটা দারুণ স্বাদের এই সুজি দিয়ে দারুণ মজার নরম তুলতুলে ভাপা পিঠে রেসিপি তোমাদেরকে শেয়ার করব। খেতে ভালো লাগে, খুব সহজে তৈরি করা হয়ে যায়। তো চলো, এখানে আমি সবার প্রথম এখানে একটা মেজারিং কাপে এক কাপ নিয়েছি সুজি। তো সুজিটা প্রথমে একটা মিক্সি বাটি নিয়েছি, এই সুজিটা মিক্সি বাটিতে দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। তো এই সুজিটা গুঁড়ো করলে কি হবে, পিঠাটা খেতে বেশ ভালো লাগবে। আর সাথে দিয়ে দিব অল্প একটু চিনি। আর পিঠাটা খেতে মনেই হবে না এটা সুজি দিয়ে তৈরি, এই চিনিটা দিলে। তো দেখো এখানে মিক্সি গুঁড়ো মিক্সিং জারে গুঁড়ো করা হয়ে গেছে। এদিকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে কিন্তু খুব একটা তো প্লেন হবে না, তাও যতটা হবে আমার হয়ে যাবে। এখানে আমি একটা বোল নিয়েছি, সুজিটাকে ঢেলে নিচ্ছি। তো এখানে আমি মেজারিং কাপে এক কাপ নিয়েছি দুধ, একটু একটু করে দুধ দিব। একটা উইক্স দিয়ে আমি সুজিটাকে প্রথমে মিক্স করে নিব। একবারে দুধটাকে দিতে যাব না, এখানে কিন্তু অল্প অল্প দিয়ে আমি সুজির মিক্স করে নিতে হবে। তো এখানে চাইলে কিন্তু আপনারা এখানে দুধের বদলে জলও নিতে পারেন। তো জল দিয়েও মিক্স করে নিতে পারেন এই সুজির গোলাটা, কিন্তু দুধ দিলে বেশ এটার স্বাদটা কিন্তু আরও বেশ বেশি ভালো লাগবে বন্ধুরা। তো দেখো এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। তো এখানে কিন্তু বেশি একটা পাতলা করব না, এখানে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য ওই পাঁচ মিনিটের মতো রেখে দেব। আর এদিকে আমি একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব একটা বাটি এখানে এক মালা নারকেল কুড়া, তারই মধ্যে দিয়ে দিব এখানে হাফ বাটি খেজুরের গুড়ের পাটালি গুড়টা যে আছে ওটা দিয়ে একটা নারকেলের পুর একটা তৈরি করে নিব এই পিঠের জন্য। তো নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নেব। তো এখানে আমার প্রায় নারকেলের পুরটা কিন্তু বেশ ভালোভাবে তৈরি হয়েই গেছে, আর একটু হবে।
আর একটু আঠালো হলে আমি নামিয়ে নিব। দেখো হয়ে গেছে আমার প্রায়। এখন আমি নামিয়ে নিব একটা বাটিতে। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এইভাবে আমার পাশে থাকবে বন্ধুরা। তো এখানে আমার দেখো সুজির ব্যাটারটাকে আমি প্লেটটা উঠিয়ে দেখাচ্ছি, বেশ ঘন হয়ে গেছে আগের তুলনায়। তো এখানে কিন্তু এখানে জল বা দুধ কিছুই ব্যবহার করব না। এখানে আমি দিয়ে দিব এখানে হাফটা চামচ বেকিং সোডা, আর দিয়ে দিব একটা চামচ এখানে বেকিং পাউডার। তো এটাকে অ্যাক্টিভ করার জন্য এক চামচ দিয়ে দিব জল। তো এখন ভালো করে মিক্স করে নেব বেকিং সোডা বেকিং পাউডারের সাথে। তো এটাতেই কিন্তু আমার এই ব্যাটারটা কিন্তু হালকা হয়ে যাবে, এখানে কিন্তু আমার আর দুধের প্রয়োজন হবে না বন্ধুরা। তো ভালো করে মিক্স করে নিয়েছি। দেখো আমার ব্যাটারটা কিন্তু বেশ তৈরি হয়ে গেছে এখন। তো এমনটাই লাগবে আমার এই ব্যাটারটা। তো এদিকে আমি ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এটাকে সাইডে রেখে আমি একটা নিয়ে নিব আপ্পাম প্যান। যদি আপনাদের কাছে আপ্পাম প্যান না থাকে তাহলে আপনারা স্টিলের ছোট বাটিতে কিন্তু এই ভাপা পিঠাটা তৈরি করতে পারেন। তো এখানে আমার আপ্পাম প্যান ছিল, এখানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। সামান্য তেল আমি একটু ব্রাশ করে নিলাম। তো এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণের ব্যাটার দিব এই সুজির গোলাটা। এখানে একটু কম কম দিতে হবে, আমার একটু বেশি হয়ে গেছিলো। তো প্রথমে একটু একটু করে এক চামচ এক চামচ করে সবগুলোতে আমি দিয়ে দিচ্ছি। যে যেখান থেকেই দেখছো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবে বন্ধুরা। আর ভিডিও শেষে সুন্দর করে একটা কমেন্ট করবে বন্ধুরা। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও বানাতে অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা। আর এইভাবে যেতে আমার পাশে থাকবে বন্ধুরা। যারা নতুন দেখছো আমার আজকে ভিজিট করছো আমার চ্যানেলটাতে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবে, যাতে নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও। দেখো এক এক করে আমি সবগুলোতে সুজির গোলাটা দিয়ে দিয়েছি।
এখন আমি করব কি, এক নারকেলের পুরটা একটু একটু করে নিয়ে আমি মিডিল মাঝ বরাবর দিয়ে দিব। দেখো এইভাবে। আর চামচ দিয়ে সাইডগুলো ওই সুজির গোলাটা একটু এভাবে ঢাকা দিয়ে দিব। নারকেলের পুরটা দেওয়ার পরে এভাবে ঢাকা দিয়ে দিব। সবগুলো তো একইভাবে আমি পুর দিয়ে দিব। তো এই পিঠেটা কিন্তু এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, যে কেউ কিন্তু এই পিঠের স্বাদ কিন্তু ভুলতে পারবো না। একটা খেলে কিন্তু দশটা খেতে মন যাবে বন্ধুরা, এতটাই সুস্বাদু হয় এই ভাপা পিঠেটা বন্ধুরা। তো ঝটপট কম সময়ে একদম পাঁচ দশ মিনিটেই কিন্তু তোমরা এই পিঠেটা তৈরি করে নিতে পারবে। তো সবগুলোতে আমি এভাবে আমি পুরটা ঢুকে ঢুকে দিব আর উপরে একটু ঢাকা দিয়ে দিব। তো এই পিঠেটা খাওয়ার পরে মনে হবে এই পিঠেটা আগে কেন বানাইনি বন্ধুরা। প্রায় সবগুলো দেওয়া হয়ে গেছে আমার, দুটো বাকি আছে। তো এখন আমি পিঠেগুলোতে ওই সুজির ব্যাটারটায় ঢাকা দিয়ে দিব, সাইডগুলো এভাবে তুলে তুলে। যারা এ অবধি এসে লাইক করোনি, ভুলতে ভুলে গেছো লাইক করতে, অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিবে বন্ধুরা। তো দেখো এইভাবে কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আমি সাইডগুলোর থেকে উঠে উঠে। তো এদিকে আমি পিঠাটা রেডি করতে করতে ওদিকে আমি একটা কড়াইতে কিন্তু কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি বন্ধুরা আগের থেকেই। তো দুটো আছে, এটাকেও আমি এইভাবেই একইভাবে উপর দিয়ে ব্যাটারটাকে এভাবে ঢাকা দিয়ে দিব।
তো হয়ে গেল। তো এখন আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটাকে ফুটিয়ে নিয়েছি বেশ ভালো করে। তো এইটার উপরে আমি এখন আপ্পম প্যানটা বসিয়ে দিব। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে মোটামুটি সাতের থেকে আট মিনিট পরে তোমাদেরকে চলো দেখাবো। আর এদিকে আমি ঢাকাটাতে আমি একটু কাগজ দিয়ে ফুটোটাকে আমি আটকে দিয়েছি কিন্তু। তো দেখো আমি একবার অফ ক্যামেরাতে উল্টে দিয়েছিলাম, দেখো কতটা সুন্দর হয়েছে আমার আজকের এই ভাপা পিঠের রেসিপিটা। কেমন লাগলো তোমাদের? দেখো কতটা সুন্দর হয়েছে, তোমাদেরকে আমি সার্ভ করে দেখাবো এক এক করে, চলো। তো দুই ব্যাচ ছিল, আমি আরেক ব্যাচও ভেজে তোমাদেরকে চলো সার্ভ করে দেখাবো। একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো চলো এখন আমি এক এক করে তোমাদেরকে তুলে দেখাচ্ছি। তো কেমন লাগলো আজকের আমার এই ভাপা পিঠে নরম তুলতুলে এই পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। আর ভালো লেগে থাকলে কোনো অংশে লাইক কমেন্ট হাইপ করে আর সাথে শেয়ারও করে দিবে নিজ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে কিন্তু বন্ধুরা। দেখো সুন্দর করে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো এতটাই নরম তুলতুলে হয়েছে না, কি বলবো তোমাদেরকে, একদম পুড়ে ঠাসা। তো একটা তোমাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, চলো। একদম নরম তুলতুলে পুড়ে ঠাসা এই পিঠে বন্ধুরা, দেখো এতটাই সুস্বাদু। তো ভাপা পিঠা যারা বানাওনি অবশ্যই এইভাবে করে একদিন বানিয়ে খাবে, তাহলে বুঝতে পারবে কতটা স্বাদ। আর এই স্বাদ কিন্তু ভোলা যায় না বন্ধুরা, একটা খেলে দশটা খেতে মন করবে। তো বন্ধুরা আজকের এই ভাপা পিঠার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আজকের জন্য ভিডিওটা আমি এইখানে শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, tata. Thanks for watching.